আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হতে সাহায্য হয়। এবং কষ্ট করে একটা লাইক করে দিবেন যাতে আমি উপকৃত হই। আর যারা যারা আমার কমেন্ট দেখে ভালো ভালো কমেন্ট করেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক ভালো লাগে আপনাদের ভালো কমেন্ট পেলে। তো আপনারা জানেন যে কালকে ছিল হচ্ছে শবে বরাত, সেজন্য হচ্ছে গরুর মাংস আর হচ্ছে রুটি বানানো হয়েছিল। সবাই বানিয়েছেন, তো আমিও বানিয়েছিলাম। যেহেতু দেখেছেন আপনাদের ভাইয়া অনেকটুকু গরুর মাংস নিয়ে আসছে, রান্না না করলে কেমন হয়। আর যদিও আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না, কালকে সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ খারাপ ছিল, মানে কোনো কিছু করতে ভাল লাগতেছিল না। তারপরে হচ্ছে দুপুরে একটু খেয়ে ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে একেবারে সন্ধ্যা সন্ধ্যার দিকে উঠেছি। উঠে আর কি একটু রান্না করলাম যে না এখন রান্না না করলে তো হবে না, যেহেতু নিয়ে আসছে মাংস, এটা তো তাজা তাজা রান্না করতে হবে। আর এদিকে কিন্তু গরুর মাংসটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে নষ্ট না হয়, আর ডিপে রাখিনি যাতে করে ডিপ না হয়, এই জন্য কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এদিকে বের করে আমি আর কি রান্না করতে চলে এসেছি। মশলা তখন আর কি সন্ধ্যার দিকে পিষেছি একটু, আর পেঁয়াজ আর রসুন তো একেবারে আস্ত করে দিয়েছি, সেটা আর পেশা হয়নি। তো দেখে সবাই তো রান্না করতে পারেন, আমার আর এখানে বলার কিছু নেই সেই আর কি। কিন্তু আজকে আমি জাস্ট একটু টমেটো দিয়ে গরুর মাংস রান্না করতেছি, দেখবো যে ফ্লেভারটা কেমন হয়। আমি আগে কখনো রান্না করিনি এভাবে, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি যে টমেটো দিয়ে গরুর মাংস রান্না করলে মজা হয় কি না। এখানে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আলুটা প্রথম দেওয়ার কারণ হচ্ছে আলুটা একটু ভাজা ভাজা হলো, আর দ্বিতীয় কথা হচ্ছে যদি আলুটা চাই পরে গলে যাবে, ওটা তরকারি ঝোলটা একটু ঘন হবে, এর জন্য আর কি আলু আগে দেওয়া, আলুটা একটু ভেজে নেওয়া। অনেকে হয়তো এভাবে রান্না করেন, আবার কেউ রান্না করেন না। আজকে আমার গলাটা বেশি সমস্যা হচ্ছে, তার কারণ হচ্ছে পাশে কে যেন রান্না করতেছে, ভয়েস ওভার দেওয়ার সময় সেই রান্নার ঝাঁজটা আর কি আমার এসে গলার ভিতরে লাগতেছে, যার জন্য আমার আর কি গলাটা বেশি মানে খুসখুসির মতো হচ্ছে, ভয়েস দিতে সমস্যা হচ্ছে। আসলে কি করব বলেন, মেয়েটা যখন শান্ত থাকে তখনই তো আমাকে ভয়েস ওভারটা দিতে হয়, না হয় চিল্লাফাল্লা করলে তখন তার ভয়েস ওভার দিতে পারি না। এই জন্য আর কি আপনারা একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো মেয়েটা আসলে এখন শান্ত ছিল বলে আমি এখনই ভয়েস দিয়ে নিচ্ছি। আর যেহেতু সারাদিনের কাজ, আমি যেহেতু সবসময় সকালে ভয়েস দিয়ে থাকি, আর সারাদিনের কাজের ব্যস্ততার কারণে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া এটা মনে থাকে না। তাই আর কি আমি সবসময় সকালেই চেষ্টা করি এডিট করার, ভয়েস করার। আর সকালবেলা পরিবেশটাও খুব শান্ত থাকে, নয়েজগুলো একটু কম আসে, এই জন্য সকালবেলা দেওয়ার চেষ্টা করি। আর রাতেও যদিও নয়েজ থাকে এখানে, যেহেতু আমার বাজারের সাথে বাসা, সেই জন্য একটু রাতেও দেখা যায় অনেক শব্দ হয়। সকালবেলা একটু ভয়েস দিলে একটু ভালো হয়। তো এই যে ফাইনালি আমার রান্না হয়ে গেছে, কেমন হয়েছে বলবেন। আর খেতে কিন্তু টমেটোর টমেটো দিয়ে গরুর মাংস কিন্তু খেতে একটু বেশি মজা হয়েছিল, কিন্তু আমার এখানে একটু লবণটা আর কি বেশি হয়েছিল, খুব বেশি হয়নি, একটু বেশি হয়েছিল। তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আপনারাও কিন্তু চাইলে চেষ্টা করতে পারেন, টমেটো দিয়ে রান্না করে খেতে পারেন, মজা কিন্তু ভালোই হয়। তো এখানে আমি চাউল আজকে হচ্ছে মানে পানিতে দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে এভাবে রান্না করব। এটাকে আমরা কি বলবো বুঝি না আমি। তো আমি সবসময় দেখা যায় বাটিতে পানি নিয়ে, গরম পানি নিয়ে একটু তেল দিয়ে তারপরে রুটির গোলাটা করি, বাট আজকে এইভাবে করেছি। যদিও আমি আমার আর কি বলতে মনে ছিল না যে চাউলের গুঁড়ি নিয়ে আসতে, বললে হয়তো এনে দিত, কিন্তু আমার আসলে খেয়াল ছিল না, বললাম শরীরটা অসুস্থ, এই জন্য আর কি ময়দা দিয়েই বানিয়ে নিচ্ছি। আর সেজন্যই কিন্তু এভাবে গুলিয়ে তারপরে হচ্ছে রুটিগুলো বানাচ্ছি। আর তার জন্য হচ্ছে আমি চা পানির ভিতরে গরম পানি দিয়ে বাটিতে কাঁচা মানে কাঁচা যেটা আর কি বলে ওইভাবে কিন্তু আমি বানাবো, কারণ বেবির পাপা একটু শক্ত রুটি খেতে পছন্দ করে, আর আমার কাছে একটু নরম রুটি খেতে ভালো লাগে। শক্ত রুটি খেতে একটু মানে ঠান্ডা হয়ে গেলে ওটা একদম মনে হয় রাবারের মতো হয়ে আছে, ছিঁড়তে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এজন্য আমি আমার জন্য এভাবে বানিয়েছি, একটু বেশি করে বানিয়েছি, চাইলে এভাবেও সে খেতে পারে, আর আমি ওভাবেও বানিয়ে রাখবো, সে যেটা আর কি খায়। তো এই যে আমার ফাইনালি সব রুটি ভাজা হয়ে গেছে, বাট আসলেই আমি সবসময় কড়াইতে ভাজি, একটু রুটিও পুড়ে যায় না, বাট যেটাতে ভাজলাম আজকে নতুন ভাজলাম তো সেই জন্য সব রুটিগুলো আর কি একটু পুড়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি।